সাড়ে সাতিকে সঙ্গে নিয়েই মকর রাশির মানুষ কিন্তু আরো একটা নতুন বছরে পা রাখতে চলেছে। কিন্তু বিশ্বাস করুন, এই 1431 বাংলা নতুন বছরটায় দীর্ঘ 6.5 বছর আপনার যে দমবন্ধকর পরিস্থিতিটার মধ্যে দিয়ে যাচ্ছিলেন না, যে অক্সিজেনের অভাবটা আপনারা বোধ করছিলেন, 1431 বাংলা বছরে সেই অক্সিজেনটা কিন্তু কোথাও গিয়ে মকর রাশির মকর লগ্নের মানুষকে একটু কিন্তু আপনাকে দিয়ে যাবে। অক্সিজেনটা আপনাকে সাপ্লাই করবে মোটামুটি তিনটে প্ল্যানেট। একটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যে আপনার পঞ্চম ভাবে কিন্তু 1431 সম্পূর্ণ বছরটা অবস্থান করবে এবং আপনার কিন্তু এই যে দমবন্ধকর পরিস্থিতিতে একটা অক্সিজেন সাপ্লাই আপনি কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। আরো একটা প্ল্যানেট কিন্তু আপনাকে অত্যন্ত সাহায্য করবে এই একটা বছর সময়, সেটা হচ্ছে তৃতীয় নবম কানেকশন করে বসে থাকা রাহু এবং কেতু। কেন হেল্প করবে, কি কারণে হেল্প করবে, সব জায়গা নিয়ে আলোচনা করব। কিন্তু শনির দ্বিতীয় ভাবে অবস্থান কোথাও গিয়ে মকর রাশির মানুষকে কিন্তু 1431 বছরটাতেও কিন্তু একটু সচেতন থাকতে হবে। কিন্তু শনি যে সাফোকেটিং পরিস্থিতিটা তৈরি করেছিল, যে দমবন্ধকর পরিবেশের সৃষ্টি করেছিল, সেই পরিস্থিতিতে কিন্তু মকরের এবার অক্সিজেন সাপ্লাইটা দেবগুরু বৃহস্পতি চালু করতে চলেছেন 1431 বছরে। বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে দুটো তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। 1431 বাংলা নতুন বছর, যার যোগফল গিয়ে দাঁড়াচ্ছে 9, তার মানে বছরটা মঙ্গল রিপ্রেজেন্ট করছে, মঙ্গলের একটা বছর হতে চলেছে। কারণ মকর রাশি মকর লগ্নের জন্য কিন্তু মঙ্গলের বছর অত্যন্ত অ্যাকশনফুল বছর কিন্তু হতে হয়। মানে মঙ্গলের বছরে মকর রাশি মকর লগ্নের মানুষরা কিন্তু পারফর্ম অত্যন্ত অত্যন্ত ভালো করতে পারেন। আপনি ইতিহাস দেখুন, যতবারই কিন্তু যতটা সময় আপনারা মঙ্গলের বছর পার করেছেন, ততটা সময় কিন্তু মকর রাশির জন্য একটা পারফর্মিং ইয়ার কিন্তু হতে চলেছে। সেখানে আরো একটা তথ্য দিয়ে রাখি, 2024 বছরটা কিন্তু রিপ্রেজেন্ট করছে শনিদেব। এই শনি মঙ্গলের যুগ্ম বছর এবং মকর রাশি মকর লগ্নের জন্য পঞ্চমে অবস্থানকারী দেবগুরু বৃহস্পতি একটা কিন্তু হিউজ এক্সপেনশন দিতে চলেছে, একটা ভালো প্রাপ্তির জায়গা কিন্তু 1431 বছরটাই আপনাকে দিয়ে যেতে চলেছে। তাহলে কোন কোন জায়গা ভালো হবে সবার আগে সেই জায়গাগুলো দেখবো, তারপর যে জায়গাটা দেখবো কোন কোন 4-5টা পয়েন্ট আপনাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে 1431 বাংলা নতুন বছরে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মকর রাশি মকর লগ্নের যে জায়গাটার কথা বলবো সেটা হচ্ছে বাড়ির পরিস্থিতির জায়গা, পারিবারিক ক্ষেত্রের জায়গা। কারণ আমরা দীর্ঘ একটা সময় দেখে এলাম কি মকর রাশির মানুষ কিন্তু বড্ড একলা হয়ে গেছেন, বড্ড কিন্তু আপনি এই মুহূর্তে মানে লোনলিনেস একটা কিন্তু ফিল আপনি করছেন, একাকিত্ব বোধ আপনার মধ্যে কাজ করছে, পারিবারিক সম্পর্কের জায়গা উন্নতি নেই, পরিবারের মধ্যে একটা কিন্তু কোনো সমস্যার জায়গা রয়েছে এবং বহু বহু মকর রাশি মকর লগ্নের মানুষকে কিন্তু বাড়ি ছেড়ে দূরবর্তী স্থানে কিন্তু বসবাস করতে হচ্ছে, যেটা অত্যন্ত অত্যন্ত দুঃখজনক। 1431 বাংলা নতুন বছরে দেবগুরু বৃহস্পতি পঞ্চমে এবং নবমে কিন্তু কেতুর অবস্থান, কোথাও গিয়ে মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু পারিবারিক পরিস্থিতির জায়গার একটা উন্নতি আপনারা কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। পরিবারের মধ্যে যে কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছে, পারিবারিক ক্ষেত্রে যে শত্রুতা তৈরি হয়েছে এবং যে সকল মকর রাশির মানুষ কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে অবস্থান করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অত্যন্ত অত্যন্ত একটা এক্সপ্যান্ডফুল সময় থাকতে চলেছে, ভালো সময় থাকতে চলেছে, যেখানে সম্পর্কের ক্ষেত্রে বা পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে উন্নতি মকর রাশির মানুষ কিন্তু অত্যন্ত ভালো প্রাপ্ত করতে পারছেন। পারিবারিক ক্ষেত্রে চলতে থাকা শত্রুতা, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, এই জায়গাগুলো কিন্তু পারিবারিক ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত ভালো ফল মকর রাশির লগ্নের মানুষ 1431 বাংলা নতুন বছরে পেতে চলেছেন। এবছর কিন্তু আপনারা কিছু কিছু ক্ষেত্রে নতুন কোনো বাড়ি তৈরি করা, বাড়ির ক্ষেত্রে কিছু ইনভেস্টমেন্ট, নতুন বাড়ি কিন্তু ক্রয় করা, এই রকম জায়গার একটা ভালো এক্সপেনশন মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারেন 1431 বাংলা নতুন বছরে। আরো একটা জায়গা যেটা মকর রাশির জন্য কিন্তু এই 1431 বছরটা ভালো থাকছে, সেটা হচ্ছে আপনাদের কিন্তু স্পাউস বা বিশেষত দাম্পত্য ক্ষেত্রে সম্পর্কের উন্নতি। কারণ পঞ্চমে অবস্থানকারী শনিদেব আপনাদের দাম্পত্য ক্ষেত্রে হবে, পঞ্চমে অবস্থানকারী দেবগুরু বৃহস্পতি আপনার দাম্পত্য ক্ষেত্রে চলতে থাকা কোনো সমস্যার কিন্তু সমাপ্তি এই সময় ঘটাতে পারে। পারিবারিক ক্ষেত্রে বা আপনার দাম্পত্য ক্ষেত্রে চলতে থাকা কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকলে সেটা কিন্তু সরার একটা জায়গা এই সময় কিন্তু আপনি প্রাপ্ত করতে পারছেন। এবং আপনাদের বিশেষত যদি কোনো ক্ষেত্রে কোনো যদি আপনার মামলা মোকদ্দমা যদি চলে থাকে আপনার দাম্পত্য ক্ষেত্র নিয়ে, পঞ্চমে অবস্থানকারী দেবগুরু বৃহস্পতি সেই মামলা মোকদ্দমার ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফল দাম্পত্য ক্ষেত্রে কিন্তু সৃষ্টি করতে পারে। এবং বিশেষত যে সকল মকর রাশির মানুষ, এটা একদম স্টার মার্ক করে লিখে রাখার মতন, যে সকল মকর রাশির মানুষ পারিবারিক ক্ষেত্র নিয়ে কিন্তু কোনো দাম্পত্য পারিবারিক ক্ষেত্র নিয়ে কোনো মামলা বা লিটিগেশনের মধ্যে আছেন, তাদেরও কিন্তু সেই জায়গার একটা উন্নতি আমরা 1431 বাংলা নতুন বছরে অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। এবং এই বছরে মকর রাশি দুটো জিনিস কিন্তু ভালো হতে চলেছে, সেটা হচ্ছে সন্তান প্রাপ্তির মতন শুভ ঘটনা 1431 বাংলা নতুন বছরে মকর রাশির মানুষের জন্য কিন্তু হতে চলেছে। কারণ এবছরে কিন্তু পঞ্চমে অবস্থানকারী দেবগুরু বৃহস্পতি, আপনার তৃতীয় বসে থাকা রাহু এবং নাইন্থ হাউসের কেতু আপনাকে কিন্তু নতুন সন্তান প্রাপ্তি করতে ভীষণ রকম হেল্প করবে। এবং দ্বিতীয় সন্তানের জন্য যারা কিন্তু চেষ্টা করছিলেন তাদের দ্বিতীয় কোনো সন্তান প্রাপ্তি এই সময়কালের মধ্যে হওয়ার একটা সম্ভাবনা থাকছে। বিবাহিত লাইফের বা বিবাহিত জীবনের মধ্যে প্রবেশ করার একটা সম্ভাবনা 1431 বছরে মকর রাশির জন্য থাকছে। কারণ পঞ্চমে দেবগুরু বৃহস্পতি নতুন বিবাহের কানেকশন তৈরি করবে। পঞ্চমে অবস্থানকারী দেবগুরু বৃহস্পতি আপনার জীবনে কিন্তু সঠিক পার্টনার একটা আপনি এবছর নির্বাচন করতে পারবেন এবং বিবাহের ক্ষেত্রে কিন্তু আপনি অগ্রগতি, বিবাহের ক্ষেত্রে কিন্তু আপনি এই সময় একটা ফাইনালাইজেশন অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন আপনি যদি মকর রাশি মকর লগ্নের মানুষ হয়ে থাকেন 1431 বাংলা নতুন বছরে। তবে আমি এবছর মকর রাশির মানুষকে বলবো, যাদের কিন্তু কোনো লাভ রিলেশনশিপের ক্ষেত্রে জটিলতা আছে, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং আছে বা লাভ রিলেশনশিপে বহু বহু সমস্যার মধ্যে দিয়ে আপনাদের চলতে হচ্ছে, বাড়ির সম্মতি পেতে যদি আপনার অসুবিধা থাকে তাহলে আপনি 1431 বছরে বাড়ির সম্মতিও প্রাপ্ত করতে পারবেন আপনার লাভ রিলেশনশিপের জায়গায়। তো দুটো কিন্তু অত্যন্ত ভালো পয়েন্ট আমরা দেখতে পেলাম। একটা দেখলাম পারিবারিক ক্ষেত্রের জায়গা, একটা দেখলাম দাম্পত্য রিলেশনশিপের জায়গা, এবং তার সঙ্গে কিন্তু দাম্পত্য ক্ষেত্রে চলতে থাকা কোনো লিটিগেশন মামলা, এই জায়গাগুলো কিন্তু মকরের অত্যন্ত অত্যন্ত ভালো ফল, সেটা কিন্তু 1431 বাংলা নতুন বছরে অবশ্যই মকর রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এবার যে জায়গাটা মকর রাশির মানুষকে বলবো সেই জায়গাটাতেও কিন্তু ভীষণ ভালো উন্নতি আপনারা পাবেন, সেটা হচ্ছে অর্থনৈতিক উন্নতির জায়গা। কারণ পঞ্চমে যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন, আপনাদের তৃতীয় রাহুর অবস্থান থাকছে এবং দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি গিয়ে পড়ছে কোথায় না আপনার কিন্তু একাদশ ভাবের উপরে, এবং এই একাদশ ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি মকর রাশির মানুষকে কিন্তু অর্থনৈতিকভাবে চলতে থাকা কোনো সমস্যার সমাধান দিতে পারেন। অর্থনৈতিক কিন্তু যারা ঋণগ্রস্ত, ঋণের সমস্যায় যারা জর্জরিত, পঞ্চমে দেবগুরু বৃহস্পতি সেই ঋণগ্রস্ত সমস্যা থেকে কিন্তু মুক্তি মকরের মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই দিতে চলেছেন। তবে শনিদেব দ্বিতীয়ভাবে অবস্থান করার ফলে হ্যাঁ কিছু অর্থনৈতিক বাধা কিন্তু মকর রাশি 1431 বছরে থাকবে, এটা অনস্বীকার্য জায়গা, এখানে কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু যতটা ড্রাইনেস কিন্তু তৈরি করে দিয়েছিল শনিদেব দ্বিতীয়ভাবে অবস্থান করে, বিশেষত সে যখন শতভিষা বা রাহুল নক্ষত্রে অবস্থান করছিল তখন মকর রাশির জীবনে কিন্তু এই ঋণগ্রস্ত সমস্যাটা কিন্তু বেশ বড় আকার ধারণ করেছিল। কিন্তু 1431 বছর যখনই পড়বে তার 10-15 দিন পর থেকে আমরা দেখতে পাবো দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চমকে কানেক্ট করে নিয়ে আপনার একাদশে কিন্তু তার অমৃত দৃষ্টি প্রদান করবে। তার মানে মকর রাশি মকর লগ্নের জন্য কিন্তু অর্থনৈতিকভাবে চলতে থাকা সমস্যা, ঋণগ্রস্ত থাকা কোনো সমস্যা, যারা ঋণের জ্বালায় জর্জরিত হয়ে আছেন এবং যাদের ঋণের কারণে কিন্তু মান সম্মানজনিত সমস্যা চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল মকর রাশি মকর লগ্নের মানুষ 1431 বছরে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আপনার সিকিওর ইনকামের জায়গা এখন কিন্তু বৃদ্ধি হতে চলেছে আপনি যদি মকর রাশির মানুষ হন, কারণ পঞ্চমের বৃহস্পতি সিকিওর ইনকামের দিকে কিন্তু অত্যন্ত অত্যন্ত হেল্প মকর রাশি লগ্নের মানুষকে করে দিতে পারে। তার সঙ্গে আরো একটা বেটার জায়গা মকরের থাকছে, কোথায় জানেন? দেবগুরু বৃহস্পতি নাইন্থ অ্যাক্সিস গিয়ে কিন্তু আপনার রাশির ওপরে গিয়ে পড়ছে, যেটা অর্থনৈতিক ক্ষেত্রে অক্সিজেনের সাপ্লাই করবে কিন্তু অত্যন্ত ভালোভাবে। এবং এই যে আপনার রাশির উপর যখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তার মানে আপনি মকর রাশির মানুষ এখন ঋণের জ্বালায় যারা জর্জরিত হয়ে নিজের সম্মানহানি ঘটিয়েছিলেন, সম্মান কোথাও গিয়ে কিন্তু ক্ষুণ্ণ হয়েছিল, তাদের ক্ষেত্রে কিন্তু আবার নতুন করে নিজেদের রেসপেক্টটাকে কিন্তু বৃদ্ধি করার একটা সম্ভাবনা অবশ্যই মকর রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এবং অর্থনৈতিক ক্ষেত্রে যে ড্রাই সিচুয়েশন, সেভিংস পার্টের যে সমস্যা, আপনারা কিন্তু সেই সমস্যা থেকে 1431 বছরে কিন্তু অবশ্যই অবশ্যই মুক্তি পাচ্ছেন। এখানে কিন্তু কোনো সমস্যার জায়গা সেটা কিন্তু থাকছে না। তাহলে তিন চারটে জায়গা আমরা কিন্তু যেটা দেখলাম, যেটা মকরের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফল এই 1431 বছরে কিন্তু প্রাপ্ত করাচ্ছে। এবার একটা জায়গা যেটা বলবো সেটাও কিন্তু মকর রাশির জন্য অত্যন্ত ভালো জায়গা, সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা, বিশেষত চাকরিস্থলের জায়গা। কারণ দীর্ঘ সময় মকর রাশির কিন্তু চাকরিতে কোনো এক্সপ্যানশন নেই, কোনো গ্রোথ নেই, এবং সব থেকে বড় কথা অনেকে চাকরি করছেন বাধ্য হয়ে, তার কারণ দীর্ঘ সময় আপনার কিন্তু কোনো ইনক্রিমেন্ট হয়নি, দীর্ঘ সময় আপনার কোনো মাইনে পত্র বাড়েনি, আপনার কোনো প্রমোশন হয়নি, তাও আপনি কিন্তু সংসারের মুখের দিকে তাকিয়ে চাকরি ক্ষেত্রে কিন্তু এখনো লড়াইটা চালিয়ে যাচ্ছেন। তাদের জন্য বলবো 1431 বছর আপনার লড়াইয়ের কিন্তু একটাই জয়লাভ আপনি কিন্তু 1431 বছরে করতে পারবেন। কারণ এবছর কিন্তু তৃতীয় রাহুর অবস্থান যে আপনাকে কিন্তু অত্যন্ত কনফিডেন্স 1431 বছরে কিন্তু প্রদান করবে। কর্মের জায়গায় কিন্তু অত্যন্ত দক্ষতা বৃদ্ধি করবে পঞ্চমে বসে থাকা দেবগুরু বৃহস্পতি, নাইনথে বসে থাকা কিন্তু কেতু, মকর রাশির কর্মক্ষেত্রে চলতে থাকা কোনো শত্রুতা, কোনো রকম কোনো যাদের ক্ষেত্রে কম্পিটিশন ফেস করা, এই জায়গাগুলোই কিন্তু আপনাকে অত্যন্ত অত্যন্ত ভালো ফল বৃদ্ধি করবে। তার সঙ্গে রাশি বা লগ্নের ওপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে আপনার কিন্তু কর্মদক্ষতা, কর্মের ক্ষেত্রে যশ বৃদ্ধি, কোনো প্রমোশন প্রাপ্তি এবং কর্মক্ষেত্রে চলতে থাকা কোনো জটিলতা থেকে আপনাকে কিন্তু বের করে নিয়ে আসতে পারে। অতএব 1431 বছর যে লড়াইটা কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ এতদিন ধরে করে আসছিলেন, তার পরিসমাপ্তি আপনার কিন্তু অবশ্যই দেখতে পারি কর্মক্ষেত্রের জায়গায়। এবং সব থেকে বড় কথা, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনার বসের কাছ থেকে আপনি যে অসহযোগিতা লাভ করছিলেন বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যে বিবাদ প্রবণতা আপনার তৈরি হয়েছিল, সেই সকল বিবাদ প্রবণতা থেকে কিন্তু মকর রাশির মানুষ নিজেকে অনেকটা মুক্ত করে নিয়ে আসতে পারবেন 1431 বছরে। এবং রাশির ওপর যখন দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে, তৃতীয় রাহু কম্বিনেশন রয়েছে, বিদেশ যাত্রা কিন্তু 1431 বছরে কর্মের কারণে মকর রাশি হতে পারে। বিদেশে অবস্থানকারী যে সকল মকর রাশির মানুষ ভীষণ রকম প্রবলেমস এর মধ্যে পড়েছিলেন, কোনো না কোনো অথরিটির কারণে তারা কিন্তু কোনো না কোনো ভাবে মানে বিদেশে অবস্থান করে আপনার কিন্তু একটা জটিলতা তৈরি হয়েছিল, সেই সকল জায়গাতেও কিন্তু মকর রাশির মানুষের একটা উন্নতি আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারি 1431 বাংলা নতুন বছরে। এবং নতুন কর্মপ্রাপ্তি এবং কর্মক্ষেত্রে কিন্তু কোনো কম্পিটিশনে জয়লাভ মকর রাশির মানুষকে 1431 বছরটা কিন্তু প্রদান করে দিয়ে যাচ্ছে। অতএব কর্মক্ষেত্রের জায়গা কিন্তু অত্যন্ত ভালো একটা বছর মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। আরো একটা জায়গা যেটা মকর রাশির কিন্তু 1431 বছরে অত্যন্ত ভালো হবে, পড়াশোনার ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট উন্নতি আমরা দেখতে পাবো। কারণ মকর রাশির বাচ্চারা কিন্তু সামনেই যাদের কিন্তু হাই সেকেন্ডারি গেল বা মাধ্যমিক পরীক্ষা গেল, তাদেরকে জিজ্ঞাসা করুন তারা যে কি ভয়ে পরীক্ষা দিয়েছে, যে কি কনফিডেন্সলেস অবস্থায় তারা পরীক্ষা দিয়েছে, একমাত্র তারাই কিন্তু সেটা বুঝেছে। কারণ দীর্ঘ সময় মকর রাশির কিন্তু স্টুডেন্টদের বেসিক্যালি কিন্তু কোনো উন্নতির জায়গা আমরা দেখতে পাচ্ছিলাম না। স্টুডেন্টরা বিশেষত কিন্তু ভীষণ কনফিডেন্সের অভাবে ভুগছিলেন, ভীষণ রকম মনের মধ্যে তাদের কিন্তু একটা ভয় কাজ করছিল। এবং সব থেকে বড় কথা, কনসেন্ট্রেট লেভেল বা আইকিউ কিন্তু বাচ্চাদের একদম জিরো হয়ে গেছিল। কারণ এতটা ডিপ্রেশন তাদের উপর কাজ করছিল, এতটা ভয় তাদের উপর কাজ করছিল, বা বন্ধু বান্ধবদের থেকেও একটা অসহযোগিতা দীর্ঘ সময় ধরে কিন্তু তারা প্রাপ্ত করছে। কারণ দ্বিতীয় শনির অবস্থান, কোথাও গিয়ে বন্ধু বান্ধবদের থেকেও কিন্তু একটা সিকিওর ক্ষেত্র কিন্তু মকর রাশির মানুষ প্রাপ্ত করতে পারছিলেন না। সেই জায়গা থেকে কিন্তু আমি মকর রাশির স্টুডেন্টদেরকে বলবো 1431 বছরটা কিন্তু আপনার মনে কিন্তু একটা সাহস দেবে, কনসেন্ট্রেট লেভেল বৃদ্ধি হবে, আপনার আইকিউ লেভেলের জায়গা কিন্তু বৃদ্ধি করবে এবং আপনাকে কিন্তু বিশেষত স্টুডেন্টদের কম্পিটিশনে একটা জয়লাভ করার সম্ভাবনা কিন্তু 1431 বছরে থাকছে। এবং হায়ার স্টাডিজের ক্ষেত্রে একটা সুবর্ণ যুগে শুরু হতে চলেছে। তার কারণ পঞ্চমে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকছে। যে সকল মকর রাশির মানুষ যারা হায়ার স্টাডিজের জন্য কিন্তু দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, হায়ার স্টাডিজের জন্য কিন্তু যারা কনফিডেন্সের অভাব বোধ করছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি অবশ্যই 1431 বছরে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। এবং তার সঙ্গে আরো একটা জায়গা যেটা দেখতে পাচ্ছি, পঞ্চমে বৃহস্পতি অবস্থান করার ফলে যারা কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে বিশেষত গবেষণা রিসার্চে যারা কাজ করছেন বা পড়াশোনা করছেন, তাদের কিন্তু একটা অত্যন্ত ভালো এক্সপ্যান্ড দিতে পারে। বিদেশে গিয়ে কিন্তু পড়াশোনা করার সুযোগ 1431 বছরে কিন্তু মকর রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবং পড়াশোনার ওভারঅল একটা উন্নতি আমরা 1431 বছরে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। তাহলে প্রধানতম যে জায়গাগুলো মকরে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, দ্বিতীয় কিন্তু দাম্পত্য ক্ষেত্র, কোনো মামলা মোকদ্দমা থাকলে সেখান থেকে একটা বেটার ফল আপনি প্রাপ্ত করতে পারছেন, অর্থনৈতিক ক্ষেত্রে পারছেন, চাকরির ক্ষেত্রে এবং পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু মকরের 1431 বছরে কিন্তু কোনো অসুবিধা থাকছে না। আরো একটা জায়গা যেটা মকর রাশির মানুষকে আমি বলবো সেটা হচ্ছে, দেখুন বিজনেসের ক্ষেত্রে দু চার কথা কিন্তু না বললেই নয়, কারণ পঞ্চমে দেবগুরু বৃহস্পতিকে এক বছর আপনি পাচ্ছেন, তৃতীয় রাহুকে আপনি এক বছর পাচ্ছেন, দ্বিতীয় শনির প্রভাব কিন্তু অনেকটা কমছে, কারণ সে শতভিষা থেকে পূর্ব ভাদ্রপদে চলে গেছে। তার মানে বিজনেস ক্ষেত্রেও কিন্তু 1431 বছরে মকর রাশি মকর লগ্নের মানুষ নিজেদের কিন্তু সফলতার একটা ছাপ আপনারা কিন্তু রেখে চলতে পারবেন। কেন সফলতার ছাপ আপনারা রেখে চলতে পারছেন? কারণ দেবগুরু বৃহস্পতি নাইন্থ অ্যাক্সিস মানে নবম যে অমৃত দৃষ্টি সেটা আপনার কিন্তু রাশির ওপরে পড়ছে। তার মানে বিজনেসে যে আপনি সম্মানটাকে নষ্ট করে ফেলেছিলেন, বিজনেসে আপনার যে রেপুটেশনটা ক্ষুণ্ণ হয়েছিল, বা অনেক সময় কোনো প্রমিস আপনি কিন্তু বিজনেসের ক্ষেত্রে ক্লায়েন্টের কাছে রাখতে পারেননি, হয়তো তাকে বলেছিলেন এই সময় আমি আপনার কাজটা করে দেবো, করে উঠতে পারেননি, যে কোনো ক্ষেত্রেই করে উঠতে পারেননি, বা আপনি বিজনেসের জায়গায় একটা অর্থনৈতিক ড্রাইনেসকে কিন্তু লক্ষ্য করছিলেন যে টাকা পয়সার কিন্তু বিজনেসে একটা অভাব রয়েছে, ইনভেস্টার পেলে কিন্তু বিজনেসটাকে আবার নতুন করে চিন্তা ভাবনা করা যাবে। যারা প্রমোটিং সেক্টরে কাজ করছেন তারাই প্রবলেমসটা খুব ভালো বুঝবেন। অনেক কিন্তু আপনার প্রপার্টিস রয়েছে কিন্তু আপনি প্রপারলি ক্লায়েন্টের কাছে সেগুলো ডেলিভার করতে পারছেন না, কোথাও গিয়ে একটা টাকা পয়সার অভাব রয়েছে। বেশ কিছু টাকা পয়সা থাকলে বিজনেসের একটা গ্রোথ কিন্তু মকর রাশির মানুষ প্রাপ্ত করতে পারছেন। এই যে অর্থনৈতিক অবস্থার একটা টান আপনার বিজনেসের ক্ষেত্রে চলছে, সেখানে কিন্তু একটা ভালো ফল 1431 বছর আপনাকে কিন্তু দিয়ে যেতে পারে। এবং রাশির ওপর নাইন্থ অ্যাক্সিস পড়ছে, অমৃত দৃষ্টি, তার মানে আপনার কিন্তু রেপুটেশন কিছুটা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা মকর রাশির কিন্তু থাকতে চলেছে। বিজনেসের জায়গায় নতুন ইনভেস্টার খুঁজে বিজনেসকে কিন্তু নতুনভাবে রানিং আপনি করতে পারছেন। যারা কিন্তু বিজনেসে ঋণ দায়ের মধ্যে পড়েছিলেন বা ঋণগ্রস্ত অবস্থায় যারা কিন্তু বিজনেসের ক্ষেত্রে ছিলেন, তারাও কিন্তু বিজনেসের কিছুটা ঋণ থেকে কিন্তু মুক্তি অবশ্যই 1431 বছরে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। আরো একটা জায়গা বলে দিই, নাইন্থ হাউসে কেতু যখন সম্পূর্ণ বছর থাকছে, তার মানে শত্রুতা থেকে কিন্তু কোথাও মকর রাশি মকর লগ্নের মানুষ বিজনেসে কিন্তু একটা ভালো ফল প্রাপ্ত করতে পারছেন। এবং বিজনেসের ক্ষেত্রে এই সময় কিন্তু মহাজনদের খুব ভালো সাপোর্ট পাবেন, আপনার ডিস্ট্রিবিউটরের আপনি কিন্তু খুব ভালো সাপোর্ট এই সময় কিন্তু মকর রাশির মানুষ অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা মকর রাশি মকর লগ্নের মানুষের ক্ষেত্রে থাকছে না। তাহলে বিজনেসেও একটা ডেভেলপমেন্ট মকর রাশির মানুষ 1431 বছরে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন। এবার আমি মকর রাশি মকর লগ্নের মানুষকে 4টে থেকে 5টা একটুখানি পয়েন্ট বলে দেবো, সেই পয়েন্টগুলোকে কিন্তু 1431 বছরে একটু সচেতন মকর রাশির মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই থাকা উচিত। প্রথম যে জায়গাটায় মকর রাশির মানুষকে কিন্তু থাকবেন সেটা হচ্ছে নিজেদের শরীর স্বাস্থ্যের জায়গা। কারণ 1431 বছরে কোথাও গিয়ে মকর রাশি মকর লগ্নের মানুষের কিন্তু কিছু অ্যাক্সিডেন্টাল প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। রাস্তাঘাটে কিন্তু চলাফেরা করবেন অত্যন্ত সচেতন এবং সাবধানভাবে, কারণ 1431 বছরে মকর রাশি মকর লগ্নের মানুষের কিন্তু কিছু ক্ষেত্রে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বৃদ্ধি করতে পারে, পথে ঘাটে কিছু দুর্ঘটনার সম্ভাবনা অবশ্যই থাকতে চলেছে, জায়গাটায় সচেতন থাকবেন। কিছু কিছু ক্ষেত্রে অস্ত্রোপচার জাতীয় জায়গাও কিন্তু মকরের 1431 বছরে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং বাড়ির গুরুজন মানুষের শরীর স্বাস্থ্যের জায়গার নজর অবশ্যই মকর রাশির মানুষ কিন্তু রেখে চলার চেষ্টা করবেন, কারণ 1431 বছরে গুরুজনের কিন্তু স্বাস্থ্যহানির সম্ভাবনা মকরের মানুষের জন্য কিন্তু অবশ্যম্ভাবী থাকতে চলেছে। দ্বিতীয় মকরকে যে জায়গাটা থেকে সাবধান থাকতে হবে এটা এই বছরে কিন্তু মকর রাশির মানুষকে টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সচেতন থাকতে হবে, কারণ অর্থনৈতিক ক্ষেত্রে আগেই বললাম একটা অক্সিজেন কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং রাহুর কারণে আপনারা প্রাপ্ত করতে পারছেন, কিন্তু কোনো না কোনোভাবে সেই টাকা কিন্তু ভুল খাতে না খরচ হয়ে যায়, ভুল মানুষকে কিন্তু কোনো টাকা পয়সা প্রদান করে ফেলেন বা কোনো ট্রানজাকশন এমন করে ফেললেন সেই ট্রানজাকশনটা কিন্তু আপনাকে কিছুটা ফ্রডের মুখোমুখি করে দিল। এই অর্থনৈতিক ট্রানজাকশন করার ক্ষেত্রে মকরের মানুষকে 1431 বাংলা বছরে কিন্তু অবশ্যই অবশ্যই সচেতন থাকতে হবে, তা না হলে কিছু লসেসের সম্ভাবনাও কিন্তু এবছর আপনাকে করিয়ে দিতে পারে অর্থনৈতিক ক্ষেত্রের জায়গায়। তৃতীয়ত যে জায়গাটা মকরের মানুষকে বলবো, 1431 বছরে আপনার শত্রুতা কমছে, এটা কিন্তু অত্যন্ত ভালো জায়গা, কিন্তু কোথাও গিয়ে কিন্তু মানুষের দ্বারা আপনার সমালোচনার শিকার একটু বেশি আপনি হতে পারেন, আপনাকে নিয়ে মানুষ কিন্তু একটু বেশি সমালোচনা করতে পারে, সেখানে কিন্তু মাথাটাকে ঠান্ডা রাখা মকর রাশির মানুষের জন্য ভীষণ ভীষণ কঠিন হয়ে দাঁড়াতে পারে। তো এবছর যাই হোক না কেন নিজের টেম্পারমেন্টকে কিন্তু লুজ করবেন না আপনি যদি মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। আর এবছরে আরো একটা জায়গায় যেটা মকরকে কিন্তু সাবধান থাকতে হবে, যদি আপনি ফ্যামিলি নিয়ে কোনো ট্যুর এবছর আপনি করেন, দূরবর্তী স্থানে কোনো ট্যুর করেন, সেক্ষেত্রে ফ্যামিলির প্রত্যেকটি মানুষের শরীর স্বাস্থ্যের যত্ন কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। কারণ এবছরে মকর রাশির মানুষ যদি কোনো ট্যুর করতে যান, প্রথম কথা হচ্ছে সেটা প্রচণ্ড রকম এক্সপেন্স নিয়ে কিন্তু আপনার ট্যুরটা হবে, অতিরিক্ত খরচ আপনার ট্যুরের হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। দ্বিতীয়ত পারিবারিক ক্ষেত্রে যখন কোনো আপনি ট্যুর করছেন, সেখানে পরিবারের কোনো মানুষ কিন্তু একটু সামান্য অসুস্থতার মধ্যে পড়তে পারেন, বিশেষত কিন্তু ট্যুরে গিয়ে। এই জায়গাটা মকরের মানুষকে কিন্তু এবছর 1431 বছরে কিন্তু অবশ্যই অবশ্যই নজর রেখে চলতে হবে। তো মোটামুটি কিন্তু খারাপ জায়গাগুলো মকরকে আমি বলে দিলাম, ভালো জায়গাগুলো বলে দিলাম। এবছর অক্সিজেনের সাপ্লাইটা আপনি পাবেন, চেষ্টা করুন যতগুলো সমস্যা থেকে আপনি কিন্তু এবছর নিজেকে রিকভারি করতে পারবেন। ও আপনাকে কিন্তু কোনো সমস্যা থেকে কেউ রিকভার করে দেবে না, আপনার নিজের প্রচেষ্টার দ্বারাই কিন্তু আপনাকে এবছর যে সমস্যাগুলো থেকে রিকভারি করে নিতে হবে। কারণ পঞ্চমে বৃহস্পতিকে কিন্তু আপনি বারবার পাবেন না, একবার পেয়েছেন বছরে একবার, একটা বছর আপনি পেয়েছেন পঞ্চমে বৃহস্পতিকে, তাকে কাজে লাগিয়ে জীবনের সমস্ত ক্ষেত্রকে আপনি অবশ্যই ঠিক করে নেওয়ার চেষ্টা করুন। পরবর্তী ভিডিও মকর রাশির জন্য কিন্তু দেবগুরু বৃহস্পতি সঞ্চারের ভিডিও আসছে, যেটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে মকর রাশি মকর লগ্নের মানুষের জন্য। ভালো করে দেখে নেওয়ার চেষ্টা সেই ভিডিওটা কিন্তু করবেন। তাহলে ভালো থাকবেন আপনারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।